গোটা রাজ্যের সাথে নদীয়ার কৃষ্ণগঞ্জ ব্লকে শুরু হলো আমার পাড়া আমার সমাধান। নদীয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের সত্যনগর প্রাথমিক বিদ্যালয় আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌগত সাহা ছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত প্রধান সহ এলাকার বুথের ভোটাররা।
প্রয়োজন সেটা না দেখা হলেও হয়তো সেটা হয়, কিন্তু এটা আপনাদের একদম নিচু তলা থেকে আপনি যে কথাটা বলছেন সেটা উপর তলায় যাচ্ছে, দুটোর মধ্যে একটা পার্থক্য আছে, এটা বুঝতে পারবেন। আর এখানে আমরা একটা ভিডিও চালাবো মাননীয় মুখ্যমন্ত্রী, সেখানে কিন্তু বিস্তারিত।
কোনো রকমের কোনো বিষয় নিয়ে আমাদের এখানে কমপ্লেন বক্সও আছে, কারোর কোনো সাজেশন থাকলে সে সাজেশন বক্সও আমরা রেখেছি, ওখানে আপনারা সাজেশন বা কমপ্লেন বক্সে আপনারা লিখিত আকারে সাদা কাগজে দিতে পারেন এবং আপনাদের নাম এবং ফোন নাম্বারটা তার সাথে দিয়ে দেবেন। এটা বলছি। আমরা একটু আমি
এরপরে আমাদের দুয়ারে সরকারের যে কাজকর্মগুলো সেগুলোও হবে। ধন্যবাদ, সবাই এখানে উপস্থিত হন।
আমাদের তিরপুর পাড়ায় দুটো চেম্বার আছে, এই রিভার পাম্প আছে, দুর্গাপুরও রিভার পাম্প আছে। মাঝে আমাদের জমি চাষ হচ্ছে না, ওখানে 100 বিঘে জমি একেবারে চাষই হচ্ছে না। আর আমি বৃদ্ধ ভাতায় টাকাও পাইনি।
বলতে আমি এই কৃষ্ণগঞ্জ সত্যনগরের একজন বাসিন্দা। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে দুটো রাস্তা দিয়ে তিনটে স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে আসে। তো এই স্কুলের যে তিনটে রাস্তা, সেই রাস্তাটার এতটাই পরিস্থিতি খারাপ, বৃষ্টি বা কাদাতে প্রায় জুতোগুলো ভিজে যায় বা জুতো পর্যন্ত জলে ডুবে যায়। তো আমার আপনাদের কাছে এটাই অনুরোধ যে এই রাস্তাগুলো যদি রিপেয়ারিং করা যায় বা রাস্তাগুলো যদি ঠিক করে দেওয়া যায়, তাহলে এই তিনটে স্কুলের বাচ্চারা উপকৃত হবে এবং তৎসহ আমরা যে গ্রামবাসীবৃন্দ আছি তারাও এই রাস্তা ভালো হলে উপকার পাবে। আমার নাম সুব্রত ঘোষ।
আমাদের পাড়ায় আমাদের সমাধানের আজকে শুভ সূচনা। আমাদের মুখ্যমন্ত্রীর যে আমাদের পাড়ায় আমাদের সমাধান যে কর্মসূচি দিয়েছে, সেটার আজকে শুভ সূচনা। আমাদের কৃষ্ণগঞ্জ অঞ্চলের 78, 79, 80 নম্বর এই তিনটে বুথ নিয়ে যেটা কর্মসূচিটা, সেটা হচ্ছে সত্যনগর প্রাইমারি স্কুলে এটা শুভ সূচনাটা হচ্ছে।
আপনার পঞ্চায়েত সমিতি এলাকায় সব বুথে এরকম পরিষেবা?
আমার পঞ্চায়েত সমিতির এলাকায় আজকে এই প্রথম শুভ সূচনা, সেটা কৃষ্ণগঞ্জ অঞ্চল দিয়েই হচ্ছে। এটা এখানে যেরকম সত্যনগর প্রাইমারি স্কুল আছে আর চৌগাছায় জুনিয়র হাই স্কুলে আছে।
মানে কী ধরনের চাহিদা আছে গ্রামবাসীদের?
মানুষের চাহিদা আলো, জল, রাস্তা, শেড আছে স্কুলের বা বারোয়ারির, এরকম অনেক রকমের।
সাধারণ মানুষ কতটা আগ্রহ দিচ্ছে এই অনুষ্ঠান?
সাধারণ মানুষের মধ্যে তো এই প্রথম পৌঁছেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কর্মসূচিটা আজকে উনি দিয়েছেন, এটা সারা ভারতবর্ষের মধ্যে বিরল। কারণ কোথাও এরকম ধরনের এইরকম কর্মসূচি আসেনি যেটা জনগণের মধ্যে থেকে তাদের সেখানকারের কাজের যে দাবিগুলো সেগুলোকে তুলে আনা।
আপনার পরিচয়?
আমি কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাস।